টি টোয়েন্টি ক্রিকেটে যেটি দেখা যায় যে বাংলাদেশ টি টোয়েন্টি যখন খেলতে নামে তখন টেস্টের মতো খেলে, টেস্টে যখন খেলতে নামে তখন কিন্তু টি টোয়েন্টির মতো খেলে, যার কারণে কিন্তু বাংলাদেশ দলের এই যে ব্যাটারদের যে মনোভাব, অ্যাপ্রোচ খেলার, সেই অ্যাপ্রোচের সমস্যার কারণেই কিন্তু বারবার হারতে হচ্ছে। ভারতের বিপক্ষে গোয়ালিয়রে প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটি হলো সেখানে হয়তোবা একশো আশি প্লাস রানের উইকেট একটি ছিল কিংবা দুইশো রানের একটি উইকেট ছিল, সেই উইকেটে বাংলাদেশ করলো মাত্র একশো সাতাশ রান। হ্যাঁ, শুরুর দিকে হয়তো উইকেটটা একটু কঠিন ছিল, একটু সমস্যা হচ্ছিল সুইং সুইংয়ের কারণে এবং বাউন্সের কারণে। তবে আসলে প্রথম দিকে যে কোনো ম্যাচেই নতুন বলে পেসাররা খুব ভালো সুইং পাবেন, ভালো বাউন্স পাবেন, এটি কিন্তু আশা করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি থাকতে হবে। সেই প্রস্তুতি বাংলাদেশের ব্যাটারদের নেই। যতই তারা ঘাম ঝরান না কেন ঘরের মাটিতে, যতই তারা প্রস্তুতি হন না কেন, আসলে ইন্টারন্যাশনাল ম্যাচের আবেদন যে অন্যরকম, সেখানে যে অন্যভাবে খেলতে হয় সেটি এখনও কিন্তু ধাতস্থ হয়ে উঠতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা, সেটি আরও পরিষ্কার হয়ে গেছে। কারণ বাংলাদেশ যেখানে রান করতে খুব কষ্ট পেয়েছে, মনে হচ্ছিল যে এখানে রান করা খুবই দুরূহ ব্যাপার, কোনোভাবেই ব্যাটারদের জন্য সহায়ক উইকেট নয়, সেখানে মাত্র একশো সাতাশ রানে গুটিয়ে গেছে বাংলাদেশের ইনিংস। অথচ মাত্র বারো ওভারও খেলতে হয়নি, বারো ওভার হতে আরও এক বল বাকি ছিল, উনপঞ্চাশ বল বাকি থাকতে একশো সাতাশ রান পেরিয়ে একশো বত্রিশ রান করেছে ভারত মাত্র তিনটি উইকেট হারিয়ে। তাহলে এখানে হঠাৎ করে ব্যাটিং উইকেট কীভাবে হলো? তার মানে বুঝতে হবে যে বাংলাদেশের ব্যাটারদের ইন্টেনশন কিংবা অ্যাপ্রোচ সেখানেই সমস্যা, মূল ঘাটতি সেখানেই। কারণ বাংলাদেশের অভিজ্ঞতা কিন্তু এই ভারতীয় দল যেটি খেলছে বাংলাদেশের বিপক্ষে এই সিরিজের স্কোয়াডে, সেই স্কোয়াডটার কিন্তু অভিজ্ঞতা অনেক অনেক কম। শুধুমাত্র সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া এই দুজন আছেন অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন। এর বাইরে যদি আমরা দেখি যে অর্শদীপ সিং কিছু ম্যাচ খেলেছেন, ওয়াশিংটন সুন্দর অনেক বেশ কিছু ম্যাচ খেলেছেন, কিন্তু অভিজ্ঞতার দিক থেকে তারাও কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটারের চেয়ে পিছিয়ে। তো অভিজ্ঞতা দিয়ে আসলে টি টোয়েন্টি ম্যাচ জেতা যায় না, কিংবা অভিজ্ঞতা থাকলেই আন্তর্জাতিক ম্যাচ জেতা যায় না, সেটি কিন্তু এর বড় প্রমাণ হয়ে এসেছে। বাংলাদেশের স্কোয়াডে যারা রয়েছে এই সিরিজে, সেই স্কোয়াডের ক্রিকেটারদের সর্বমোট আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলার সংখ্যা কিন্তু ছয়শো পঞ্চাশের মতো, অর্থাৎ ছয়শো পঞ্চাশটি ম্যাচ খেলেছেন পনেরো জন মিলে। আর ভারতের স্কোয়াডে যে পনেরো জন রয়েছেন সেই পনেরো জন মিলে কিন্তু তিনশো উননব্বইটি, গতকালকের ম্যাচটি ধরে তিনশো নব্বইটি ম্যাচ তারা খেলেছেন মাত্র। অথচ তারা কীরকম খেলেছেন এবং কোন ইন্টেন্সিটিতে কোন অ্যাপ্রোচে তারা খেলেছেন, তারা যে ধরনের বিগ শট খেলতে পারেন সেই ধরনের বিগ শট খেলার মানসিকতা কিন্তু বাংলাদেশের কোনো ব্যাটারদের মধ্যে আমরা দেখতে পাইনি, কিংবা সেই রকম মানসিকতা দেখাতে গিয়ে আসলে তারা উপরে তুলে দিয়েছেন বল, কারণ হচ্ছে ভুল শট নিয়েছেন এবং টাইমিংটা করতে পারেননি ঠিকমতো। আর এটি কিন্তু বারবার বাংলাদেশ দলকে ডুবাচ্ছে, সেটি গোয়ালিয়রে প্রথম ম্যাচেও বাংলাদেশকে ডুবালো। আমার মনে হয় যে যতদিন পর্যন্ত এই অ্যাপ্রোচটা ঠিক করতে না পারবে বাংলাদেশের ব্যাটাররা, ততদিন পর্যন্ত ভালো কিছু করা সম্ভব হবে না। তো দেখা যাক, দ্বিতীয় ম্যাচটি রয়েছে দিল্লিতে, যে দিল্লিতে বাংলাদেশের সূক্ষ্ম স্মৃতি রয়েছে। দুই হাজার উনিশ সালে দিল্লিতেই কিন্তু ভারতের বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ জিতেছিল, ওই একটিই জয় রয়েছে দুই হাজার উনিশ সালে।
পাঁচ বছর পরে আবারও সেখানে নামবে বাংলাদেশ দল। গোয়ালিয়রের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ সেখানে জ্বলে উঠতে পারে কিনা এবং দিল্লির স্মৃতি ফিরিয়ে আনতে পারে কিনা সেটি এখন দেখার অপেক্ষা। মেহেদী হাসান মিরাজের কথা বলতে হয়। মেহেদী হাসান মিরাজ তিনি উপেক্ষিত ছিলেন টি টোয়েন্টি ফরম্যাটে, দীর্ঘ সাড়ে চোদ্দ মাসেরও বেশি সময় পর তিনি কিন্তু খেলতে নেমেছিলেন গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ এবং সাকিব আল হাসানের অনুপস্থিতিতে তিনি কিন্তু ব্যাটে বলে দুর্দান্ত করেছেন। এরকম একটি ম্যাচে তিনি এক উইকেটও নিয়েছেন বল হাতে এবং ব্যাট হাতে পঁয়ত্রিশ রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশের পক্ষে হায়েস্ট রান তিনিই করেছেন, আর কেউ কিন্তু তাকে ভালোভাবে সঙ্গ দিতে পারেননি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিছুটা রান করেছেন, বাকিরা ছিলেন পুরোপুরি ব্যর্থ। এখন মেহেদী হাসান মিরাজ কেন এত পরে ব্যাটিং করলেন? সাকিব আল হাসানের জায়গায় যদি তিনি নেবেন এবং তিনি যেহেতু ব্যাটিংয়ে নিয়মিত ভালো করছেন, তাহলে তাকে কেন উপরের দিকে খেলানো হলো না? এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছয় নাম্বার কিংবা সাত নাম্বারেই খেলতেন, পাঁচ নাম্বারে কেন মেহেদী হাসান মিরাজ খেলার সুযোগ পেলেন না? এটি আমার কিন্তু বড় প্রশ্ন। আশা করি পরের দুটি ম্যাচে এই বিষয়গুলো ভাববে টিম ম্যানেজমেন্ট এবং বিশেষ করে পেস বোলিং অ্যাটাকে তাসকিন আহমেদ যেভাবে বোলিং করেছেন সেটি আসলে কোনোভাবেই জুতসই হয়নি। এবং ভক্ত সমর্থকরা বলছিলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যাচ্ছিল যে তানজিম হাসান সাকিব যে অ্যাগ্রেশন নিয়ে যে মুডে তিনি বোলিং করেন তাকে বাদ দেওয়াটা হয়েছে বড় ভুল, তাকে খেলানো উচিত ছিল। পরের দুটি ম্যাচে বাংলাদেশ সেই বিষয়গুলো ঠিকঠাক করে নামতে পারে কিনা এবং ভালো করতে পারে কিনা সেটি দেখার জন্য অপেক্ষায় আছে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা। ধন্যবাদ সবাইকে।